হুম
শসা দিয়ে চা দিয়ে খাবো।
লেবু ই দিমু, লবণ দিমু একটু।
আম্মু এখন শসা কে খাবে? আম্মু চিনি নিয়ে আসেন, আপনার ট্রেটা নিয়ে আসেন, চিনি নিয়ে আসেন, আপনার ট্রেটা নিয়ে আসেন। আমি লাইভে চলে আসছি। চিনি আর ট্রে। কেউ আছো? কেউ আছো? কেউ আছো? হ্যাঁ, আল্লাহ, আজকে চা অনেকগুলো চা হয়েছে। দেখো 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 मैंने एक सपना घर नहीं घर अपना।
যেতে পারে খাই যে থই দিকে
ও মা, পরে খাওয়ার জন্য চা রাখবো না?
সেদিকে না খাইছি।
আম্মু চিনি তো দিইনি চাতে। আচ্ছা যান, কাপের মধ্যে চিনি মাখায় আনি, কাপের মধ্যেই মাখায় আনি, তাহলেই হবে, ঠিক না? আম্মু টোস্ট বিস্কুট খাবেন? আম্মু টোস্ট বিস্কিট
একটা খাই।
নিয়ে আসেন, টোস্ট বিস্কিটের ডিবাটা নিয়ে আসেন, টোস্ট বিস্কিটের ডিবাটা নিয়ে আসেন। চা তো মনে হয় নাতে নাতে ঠান্ডা হয়ে যাবে।
হুম
হুম, আম্মু দেখেন তো আপনার মিষ্টি হয়েছে কিনা। হবে না?
ওইসে হ
বসে যান, এখানেই বসে যান। আমি ওই রুমের লাইটটা নিবাই দিয়ে আসি। ওই রুমের হচ্ছে লাইটটা নিবাই দিয়ে আসি। লাইট না ফ্যান, ফ্যান। লাইটটা জ্বালা দিলাম। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সুরভি, চলে এলাম Shurovi Bahar ব্লগ থেকে।
কথা বড় বড়
আমি ভেঙে দিই, চলে আসলাম Shurovi Bahar ব্লগ থেকে। চিনি আম্মু চিনিরই মুখা নাই,
মক্কা থইছি করে
থুয়েছি না, রাইখে আসছে
খুলে থয়ে আসছে, রেখে আসছি।
নেন। তো আমি সুরভি চলে এলাম লাইভ। আর কিছুক্ষণ আগেই, বেশিক্ষণ হয় নাই, দশ মিনিট হবে অফিস থেকে আসছি। আর বাঙালির ঢাকার ঢাকার প্রিয় মানে প্রিয় খাবার চা আর টোস্ট বিস্কিট। বড় বড় টোস্ট আমি একটা ভেঙে ভেঙে দিচ্ছি, ভেঙে দিচ্ছি প্লাস ভেঙে নিচ্ছি। এই যে এরকম টোস্ট কি এরকম গ্লাসের কাপের মধ্যে ঢুকে ঢুকে না, কিন্তু আমার বরকে এটা আমি বুঝাইতে পারি না যে এরকম টোস্ট বিস্কিট এরকম কাপের মধ্যে হয় না, ছোট টোস্ট আনবা, কিন্তু তার আমি বুঝাইতে পারি না।
না
হুম, এগুলি সব আপনার, আমি একটু খাবো, এটা রেখে দেন। তো সবাই কেমন আছো কমেন্টস করে জানিয়ে দিও যে তোমরা কোথা থেকে লাইভটা দেখছো। আমি সুরভি, Shurovi Bahar ব্লগ থেকে। আর করছি হলো সন্ধ্যা হয়েছে আম্মু, সন্ধ্যার নাস্তা,
হুম।
চা আর টোস্ট। এটা বৃষ্টির দিনে আমার বিশেষ প্রিয়, অনেক প্রিয় একটা খাবার বৃষ্টির দিনে, অনেক ভালো লাগে খেতে। টোস্ট বিস্কুট খাইলে বৃষ্টি পড়ে চা আর মজা পাই না। যারা যেখান থেকে দেখছো কমেন্টস করে জানাতে পারো কোথা থেকে দেখছো। আমি সুরভি, Shurovi Bahar ব্লগ থেকে, ফ্রম ঢাকা Bangladesh. তো আমার মতো কারা পছন্দ করো এরকম টোস্ট বিস্কিট আর চা? এটা কিন্তু Bangladesh এর একটা জাতীয় খাবার বলা যায়, কারণ টোস্ট বিস্কিটটা আমার যতটুকু মনে পড়ে যে ছোটোবেলা থেকে খাচ্ছি, মানে এমন কোনো প্রজন্ম নাই যে তারা টোস্ট বিস্কিট খায় নাই। বাবারাও খেয়ে আসছে, আমরাও খাচ্ছি, আমাদের ছেলেমেয়েরাও খাচ্ছে, তা আমার বাবার বাবার বাবারাও খেয়ে আসছে। তো টোস্ট বিস্কিট আমার মনে হয় আমাদের সবারই অনেক প্রিয় খাবার বিকেলের নাস্তায়। আর শুকনা খসখসে একটা বিস্কিট, এটা কিন্তু অন্যান্য বিস্কিট থেকে ভালো আর কি। আর বৃষ্টির দিনে আমার সেটা মিল্ক টি হোক আর রোয়া টি হোক, আমার টোস্ট বিস্কিট খেতে ভালো লাগে। আমি বৃষ্টির দিন হলে সাধারণত অন্য সময় যদি আমার বিস্কিট নাও থাকে, বৃষ্টির দিন হলে আমি কিন্তু এই বিস্কিটটা খাই। আমার কাছে বেশ ভালো লাগে বিস্কিটটা, মানে বৃষ্টির দিনে। অন্যান্য দিনে তো মানে কাবাব, পরোটা, রুটি এসবই বেশি ভালো লাগে, কিন্তু বৃষ্টির দিনে টোস্ট বিস্কিটটা, বৃষ্টি বাইরে বৃষ্টি পড়বে কি করবো তখন, ঘরে চা টোস্ট। তোমরা যারা দেখছো কমেন্টস করে জানাতে পারো, আপনারা যারা দেখছেন কমেন্টস করে জানাতে পারেন কোথা থেকে দেখছেন। আমি ঢাকা Bangladesh থেকে সুরভি, আর হলো ব্যাংকে জব করি সাত বছর ধরে। অনেকে এসে জিজ্ঞেস করে তোমার নাম কি, আমার নামটা উপরে বড় করে লেখা থাকে at the Shurovi Bahar at the rate. তারপরে আমি প্রতিটা ইয়েতেই পরিচয় দিই, ডিসক্রিপশন বক্সেও লেখা থাকে যে আমি ব্যাংকে জব করি। তারপরে অনেকে এসে জিজ্ঞেস করে যে তুমি কী করো। আম্মু চা মিষ্টি হয়েছে?
হুম। হ্যাঁ।
চা খেতে খেতে ভাবলাম যে তোমার সাথে গল্প করেই নি, একটা ছোটো ছোটোখাটো একটা লাইফ আইসা পড়ি।
কারা কোথা থেকে লাইভটা দেখছো তোমরা কমেন্টস করে জানাতে পারো কোথা থেকে লাইভটা দেখছো, লাইভে কোথা থেকে জয়েন করেছো। এই মোটা মোটা বিস্কিটগুলো খেতে ইচ্ছা করে না, বিরক্ত লাগে, এই যে ব্যাঙা ব্যাঙা খাইতে হয়।
হয়
হ বলেন না, আমি বললে তখন বলেন হ, এমনি তো কিছু বলেন না যে এই বিস্কিট আইনো না, ওই
মেন মেন লম্বাটা আনতো।
ছোট বিস্কিট,
হ্যাঁ, ছোট বিস্কিট।
বড় টোস্ট খাইতে ঝামেলা। যা আমার মনে হয় বৃষ্টির দিনে আমাদের Bangladesh এর, বিশেষ করে Bangladesh মানে পূর্ব Bangla, পশ্চিম Bangla, পশ্চিম Bangla মানুষও মনে হয় টোস্ট বিস্কিট খায়। আমি অবশ্য দেখি নাই পশ্চিম Bangla মানুষকে টোস্ট বিস্কিট খায়। বিলকিস, মিরাজ, দেবাশিস, তোমরা জানাও তোমরা কি টোস্ট বিস্কিট খাও? চা দিয়ে টোস্ট বিস্কিট? হাত নোংরা, গরম লাগে। এমডি জিজ্ঞেস কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আঙ্গুলগুলো সব নোংরা হয়ে গেছে, আঙ্গুল মুছতে হবে হাত। টিস্যু পেপার নিয়ে আসি। টিস্যুটা আম্মু এখানেই থাক। হ্যাঁ, হেটার্সরা সব কই? হেটার্সরা এত এত হেটার্স আমার সব কই গেল আজকে? এমডি আজিজ আপনি কেমন আছেন? মিরাজ তুমি জয়েন করো নাই, রিয়াদ তুমিও জয়েন করো নাই, বিলকিস তুমি জয়েন করো নাই, দেবাশিস তুমি জয়েন করো নাই, আসমা খাতুন, রেশম খাতুন তোমরা কেউ জয়েন করো নাই, সুবর্ণা তুমিও জয়েন করো নাই। যারা জয়েন করেছো তাদের মধ্যে, যারা জয়েন করেছো তাদের মধ্যে যারা বলতে চাও কোথা থেকে জয়েন করেছো, কোথা থেকে লাইভটা দেখছো, তারা কিন্তু কমেন্টস করে বলতে পারো।
কোথা থেকে জয়েন করেছো? আমার ওই কালো ওই মোবাইলটা কই? এই যে, এই যে, এই যে সাউন্ডটা শোনা যাচ্ছে? এমডি আজিজ একটু বলবেন সাউন্ডটা কি শোনা যাচ্ছে? মানে দশ মিনিট লাইভ করে তারপর জিজ্ঞেস করছি আম্মু সুবর্ণা তো আমি কতগুলো ফোন দিছি এই যে মোবাইল মোবাইলের ভিতরে, এই যে দেখেন চারটা ফোন, এই যে দেখেন তো, এই যে কয়টা, এই যে এই যে এই যে এই যে ফোর ফোর লেখা, এতগুলো ফোন দিছি, আপনি ফোন ধরেন নাই, কই কই গেছিলেন?
চারটে। হ্যাঁ, চারটা দেখছি তো। একটা তো এগুলো হয়েছে না, আমি একটা তো দৌড়ছি, দুইটা তো দৌড়ছি, একটা কথা হয়েছে।
দুইটা দৌড়ছি দৌড়।
তারপর একটা
সুবর্ণা ফোন করছে তিনবার,
শোন না, আমার দুইবার ফোন করছে, দুইবারই দৌড়ছি।
সুবর্ণা তিনবার ফোন করছে। তোমরা যারা জয়েন করেছো তারা কমেন্টস করে জানাও তোমরা কোথা থেকে জয়েন করেছো। আমি সুরভি, Shurovi Bahar ব্লগ থেকে তোমাদের সাথে জয়েন করলাম, আর আমি রেগুলারই আসি। যারা আছো তারা কমেন্টস করে জানাতে পারো কোথা থেকে জয়েন করেছো। চা খাইতে খাইতে আমি পুরো ঘেমে যেতেছি।
ফ্যান ছাড়ো,
না, ফ্যান ছাড়তে হবে না, চলে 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 যাব।
ওই যে গলা ওই যে বানি গলার মধ্যে
যারা আছো তারা কমেন্টস করতে পারো কোথা থেকে আছো, কোথা থেকে জয়েন করেছো। আজকে কালকে দেখো এত পরিমাণে বৃষ্টি হইলো, এত পরিমাণে বৃষ্টি হইলো, আর আজকে বৃষ্টির কোনো বালাই নাই। মোটামুটি মানে রাস্তাঘাট কিন্তু শুকায় গেছে।
গরম লাগে।
আজকে দেখলাম পুরো রাস্তা রাস্তা সবই শুকনা। তবে এটা ভালো যে এটা ভালো হয়েছে যে মানে ধুলাবালি নাই, রাস্তাঘাটে ধুলাবালি নাই, রাস্তা রাস্তাঘাট শুকনা।
ওদের এখানেও বৃষ্টি হয়েছে, তুফান হয়েছে, জল
কাদের এখানে
ওই যে ওদের এখানে
সব সব জায়গাতেই,
সব পুরা দেশে পৃথিবী হয়েছে।
হ্যাঁ সব জায়গাতেই বৃষ্টি হয়েছে।
কে কে যেন বিলকিস, দেবাশিস, তোমরা আসলে জানাবা তোমরা যে টোস্ট বিস্কুট দিয়ে চা খাও কিনা। আমাদের এখানে Bangladesh এ কিন্তু টোস্ট বিস্কিট চা খুব জনপ্রিয় একটা খাবার, বিশেষ করে বৃষ্টির সময় সবাই মনে হয় টোস্ট বিস্কিট চাটা খায়, মুড়ি মুড়ি চা। আমি বৃষ্টির সময় মুড়ি চাটাও পছন্দ করি, ভালো লাগে। কালকে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, অথচ আজকে গরম পড়ে গেছে, কি অবাক বিষয়, পুরো অবাক হয়ে গেলাম। কালকে এত পরিমাণে বৃষ্টি হলো আর আজকে।
ওর নাড়া দিতে হবে।
হ্যাঁ, না দিয়ে দেন। গাজর পেঁপে এগুলো কি নরম হয়েছে? হ্যাঁ আম্মু, গাজর পেঁপে কি নরম হয়েছে?
হ্যাঁ, না মনে মনে না তো দিকে একটু দেখতাস মনে হয়ে যাইব গা।
চুল একবারে কমায় দেন। চলেন ছাদে যাই, ছাদ থেকে ঘুরে আসি মাগরিব আজানের আগে। আম্মু, আম্মু মাগরিবের আগে ছাদ থেকে ঘুরে আসি।
হুম, ঘুম কেন তো নামাজ পড়বো।
তো মাগরিবের নামাজ তো পড়বেন, মাগরিব নামাজে তো টাইম আছে এখনো। ছাদ থেকে ইটা দেখে আসি, কাজ করছে যে ছাদে, দেখে আসছেন?
দেখে আইছি আমি। হ্যাঁ,
কি অবস্থা এখন?
ভালো ওখানটা খুঁজছে, হে আগে পাইপের লোক দা খুঁজা, তারপরে বাইরে বাইরে করে দিছে পাইপ পাইপ দেওয়া ওখানে পানি আর বলবো না, আমি দুই দুই টাকা করবো।
হুম।